আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন এক বছর পর আমাদের একটা ঈদ দেন, ঈদুল আযহা। আগামী সাত তারিখ শনিবার যেন ঈদের জামাতটা এখানে আমরা সবাই একত্রিত পড়তে পারি, এই জন্য আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি।
এটা তো আনন্দের বিষয়। আমরা যে মাঠের উদ্যোগে কাজ করতেছি, ঈদগাহ মাঠে সবাই একসাথে, এলাকাবাসী গ্রামবাসী সবাই একসাথে নামাজ পড়বো, একটা গেট টুগেদারের মতো।
আচ্ছা আচ্ছা,
ঈদটা তো আসলে আনন্দ।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আজকে নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। যেই ব্লগটা হচ্ছে ঈদুল আযহা উপলক্ষে যে আমাদের ঈদগাহের ময়দানে নামাজের আয়োজন করা হবে, সে আয়োজনের যে প্রস্তুতি, এই প্রস্তুতি নিয়ে আপনাদের সাথে ভিডিও নিয়ে আসছি। অবশ্যই আপনারা পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। যারা আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ ফলো করে দিবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমি ফুল ভিডিও দেখাবো, আপনারা বিস্তারিত দেখতে থাকুন ইনশাল্লাহ। বন্ধুরা দেখুন, আমাদের এলাকার বড় ভাইয়েরা যারা আছে, সিনিয়র পার্সন সহ সবাই এই ঈদগাহের মাঠটা পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যস্ত। হাতে কাঁচি, কেউ লাঙল মানে খ্যার বা ঘাস যা কিছু আছে সব কিছু নিয়েই যার যার মতো পরিষ্কার করতেছেন। প্রতি বছরই এইভাবেই ঘাস পরিষ্কার করে থাকে, তো এইবারও তার ব্যতিক্রম কোনো কিছুই নেই। ঈদুল আযহা উপলক্ষে এই ঈদগাহের মাঠের পরিষ্কারের কাজ চলছে। আমাদের সিনিয়র যে ভাইরা আছেন, এবার তারা নিজেরা যার যার হাতে কাঁচি নিয়ে কাজ করতেছে। আসলে এই দৃশ্যটা দেখে খুবই ভালো লাগলো, এই জন্য ভিডিওটা করে নিলাম। সত্যি অসাধারণ একটা দৃশ্য, এবং এই যে কাজটা, এই কাজটা আসলে আনন্দদায়ক একটা কাজ। এই আগাছা পরিষ্কার করতেছে এবং এই যে ওয়ালটা, এই ওয়ালটা কালার করা হয়েছে, রং করা হয়েছে। এটার পাশাপাশি যে গাছগুলা আছে, যে গাছগুলা আসলে মানুষের মাথায় লাগতে পারে বা একটু অসুবিধা হতে পারে, এই জন্য এই গাছগুলাও ছেঁটে দিচ্ছে। আমাদের যে এই ঈদগাহের ময়দানটা আসলে এইটা নদীর পাশ দিয়ে বয়ে গেছে। আসলে এই দেখুন, এই যে গাইড ওয়ালটা দেখুন, কত বড় একটা গাইড ওয়াল দেওয়া হয়েছে যাতে এই ঈদগাহের মাঠটা সুরক্ষিত থাকে আর কি। তারপরেও প্রচণ্ড বৃষ্টির কারণে কিছু কিছু আসলে ভেঙে গেছে, এটা সংস্কার করতে হবে। আর আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমাদের পাশেই নদী, মানে খুবই একটা ভালো একটা দৃশ্য এবং এইখান থেকে আমরা আসলে অসাধারণ একটা ভিউ পাই। দেখুন বন্ধুরা, এই যে নিচে প্রায় দশ ফিট গভীর, এইখান থেকে গাইড ওয়ালটা তৈরি করা হয়েছে। অনেক বড় একটা ঈদগাহের মাঠ।
এখানেই মূলত আমরা আসলে প্রতিটি ঈদে, মানে বছরে যে দুইটা আমাদের ঈদ আসে, যেটা ঈদুল ফিতর এবং ঈদুল আযহা, এখানে আমরা মূলত নামাজটা পড়ে থাকি। আমাদের এই গ্রামের ভিতরে যেটা আমরা দক্ষিণ পাড়া এবং উত্তর পাড়া বলি, এই সমস্ত লোক মানে এইখানে নামাজ পড়তে আসে এবং এই মাঠটা কানায় কানায় ভরপুর হয়ে যায়। আপনাদেরকে অবশ্যই নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করবো যে ঈদগাহের মাঠের যে মানুষের ভিড়, ঢল, আনন্দের ঢল, এই সব কিছুই আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। এখানে আলোচনা চলছে আর কি, যে এই গাছের ডালটা কি কাটা যায় কিনা। দেখুন, ওয়াও, এ কিরে, এই ঈদের নামাজ পড়বি না, চলে আসিস। ওয়াও, এইখান থেকেই মূলত আসলে আমাদের যে কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম সাহেব আছে এবং আমাদের পাশের যে আরও দুইটা মসজিদ আছেন, সেই মসজিদের ইমাম সাহেবরাই এখানে মূলত আসলে দাঁড়িয়ে খুতবা দিবে, বয়ান করবে, আর এইখানেই নামাজটা পড়াবে। এখন আসলে এখনও দুই তিন দিন বাকি আছে ঈদের, এই জন্য মানে পরিষ্কারের কাজ চলছে। এখনও যেহেতু দু একদিন হাতে আছে, আমাদের এখানে প্যান্ডেল হবে, আমাদের এখানে নামাজের আয়োজন করা হচ্ছে এবং আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে এখানে পরিষ্কারের কাজ চলছে। আগাছা যেগুলো আছে, মানে জঙ্গল, যাতে যাতে যেটা আমরা বলি জঙ্গল, এই জঙ্গল মানে পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলতেছে। খুবই ভালো লাগলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ
এই যে আজকের এই যে ঈদগাহের ময়দানের পরিষ্কার পরিচ্ছন্নতা চলতেছে, এইটার অনুভূতিটা আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন এক বছর পর আমাদের একটা ঈদ দেন, ঈদুল আযহা। আগামী সাত তারিখ শনিবার যেন ঈদের জামাতটা এখানে আমরা সবাই একত্রিত পড়তে পারি, এই জন্য আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি।
আচ্ছা, মোটামুটি এই ঈদগাহের ময়দানে ধারণ ক্ষমতা কেমন, কতগুলা মুসল্লি আসতে পারে?
আনুমানিক চোদ্দ পনেরোশো হবে ইনশাল্লাহ।
চোদ্দ পনেরোশো না?
হুম।
মাশাল্লাহ। ছোট ভাই কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি আচ্ছা, এই যে তোমাকে তো দেখছি যে প্যান্ট পরা, তারপরে কাঁচি হাতে এই যে কাজ করতেছো, আসলে প্যান্ট পরে কাজ করতেছো বা কাজ করতেছো, কেমন লাগতেছে?
এটা তো আনন্দের বিষয়। আমরা যে মাঠের উদ্যোগে কাজ করতেছি, ঈদগাহ মাঠে সবাই একসাথে, এলাকাবাসী, গ্রামবাসী সবাই একসাথে নামাজ পড়বো, একটা গেট টুগেদারের মতো।
আচ্ছা আচ্ছা
এটা তো আসলে আনন্দ। তো আনন্দ আসলে সবাই মিলে যদি একসাথে নামাজ পড়ি ঈদগাহ মাঠে, তো ঈদগাহ তো আনন্দ আর কিছু নেই। ঈদের নামাজ তো এইটাই আনন্দ, এইটাই।
আচ্ছা, এইখানে তো তোমরা একটা শ্রমিক নিতে পারতা, কিন্তু শ্রমিক নেও না কেন?
না, শ্রমিক হতেছে এটা দেখা গেছে একটা পারিশ্রমিক তাদের দিতে হইতো, কিন্তু সেটা যদি আমরা সবাই মিলে করতেছি, এটা তো একটা আনন্দের বিষয়। আনন্দের সহিতই আমরা এই করতেছি এটা, এটা তো আর কারো
আচ্ছা, মানে মূলত এটা হচ্ছে আনন্দ, ঈদুল আযহা উপলক্ষে এটা আনন্দের সাথে কাজ করতেছো, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো।
আনন্দ অবশ্যই।
তো ফ্রেন্ডস, এইটাই হচ্ছে আসলে মূলত আনন্দ, মানে ঈদের যে কাজগিলা, ঈদের যে মাঠের পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজগিলা, এইটা আসলে প্যান্ট পরা লুঙ্গি পরা এটা বিষয় না, বিষয় হচ্ছে এটা আনন্দ, মনের আনন্দে আমরা কাজ করতে আসছি এখানে। মানে এটা আগে আমরা যেরকম শ্রমিকদের কাজ করতাম, এটা হচ্ছে আনন্দ ভাগাভাগি করে করে নেওয়ার জন্যই আমরা মূলত আসছি। খুবই ভালো লাগলো যে আজকের এই দৃশ্যটা আপনাদেরকে দেখাইতে পারতেছি। আর এইখানে যে মুসল্লিরা আসবে, মোটামুটি পনেরো থেকে দুই হাজার মুসল্লি আমাদের এইখানে ধারণ ক্ষমতা আছে এবং মুসল্লিরাও আসবে। তারা সবাই আনন্দে আনন্দে এইখানে ধ্বনি দিয়ে আসবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, এই ধ্বনিটা পড়তে পড়তে মাঠে চলে আসবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো আজকের এই ভিডিওটা। যারা আপনারা এই আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। এইটা হচ্ছে আমাদের ঈদগাহের ময়দানের আসলে মূলত একটা গেট, আর আরেকটা হচ্ছে পকেট গেট। খুবই ভালো লাগলো, আসলে গেটটা অসাধারণ। সাথে একটা মোটরসাইকেল দেখতে পারতেছেন, অবশ্যই আমাদের এইখানে যে প্যান্ডেলের কাজটা করবে সেই আসছে আসলে মূলত এই মোটরসাইকেল নিয়ে। গেটটা দেখুন আপনারা, অবশ্যই গেট সম্পর্কে আপনারা কমেন্ট করে জানাবেন গেটটা কেমন হয়েছে। আমি প্রবেশ করতেছি, দেখুন এইটা এই যে লক সিস্টেম করা আছে। এইটা হচ্ছে এই গেটটা দুইটা পার্ট, দেখুন এই গেটটা দুইটা পার্ট। এই হ্যাঁ, এইটা বাস করা যায় মূলত মনে হয়, হ্যাঁ এই যে বাস করা যায় দেখুন, যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে বয়ান দিবে, খুতবা করবে, আর এই যে নামাজ পড়বে, এই জায়নামাজের স্থানটা, এইটা কিভাবে সাজানো যায়, কিভাবে প্যান্ডেল করা যায়, এই প্যান্ডেলের ব্যাপারে মূলত আলোচনা চলছে।
এই জায়গায় ই আছে না, নিচে আছে জায়গায়।
যেখানে বৃষ্টির পানিতে হালকা একটু ডেবে গেছিল, এই ঘাসগিলা, আগাছা ঘাসগিলা এখানে দিয়ে দিল যাতে এই গর্তটা সুরক্ষিত থাকে এবং পরবর্তীতে যাতে ক্ষতি না হয়। আপনাদের যে গেটটা দেখেছি ওটা হলো বড় গেট, এটা হচ্ছে পকেট গেট, ছোট একটা পকেট গেট, কত সুন্দর একটা ডিজাইন। যেখানে ঈদগাহের ময়দানটা, মাঠটা, সেখানে আসলে একটা গ্রামের ভিতরে, এই জন্য চিকন রাস্তা, আঁকা বাঁকা রাস্তা দিয়ে এই মানুষ এই রাস্তা দিয়ে আসে, আরেকটা হচ্ছে এই রাস্তা দিয়ে আসে। দুইটা রাস্তা, এই দুইটা রাস্তা দিয়েই মূলত এই ঈদগাহের ময়দানে আমরা যেয়ে থাকি। প্রকৃতির মাঝে আমাদের ঈদগাহের মাঠ।
ওয়াও, কাঁঠাল আর কাঁঠাল। বন্ধুরা দেখুন, অবশেষে ঈদগাহের ময়দানে এসে আপনাদেরকে একটা ফল দেখাইতে পারছি, যে কাঁঠালের ফল। দেখুন আমাদের জাতীয় ফল কিভাবে ধরে আছে এই কাঁঠালগুলা। তো এই হচ্ছে ঈদগাহের ময়দান আমার পিছনে দেখতে পারতেছেন, আর এইটাই হচ্ছে কাঁঠালের বাগান। <laughs> কাঁঠালের বাগান যেইভাবে কাঁঠাল ধরে আছে, এটা পুরোটাই কাঁঠালের বাগান মনে হচ্ছে। ওয়াও, এই ডাইলটা কাটার মূলত উদ্দেশ্য হচ্ছে এই মাঠে যেন বাতাস ঢুকে এবং আলু, সূর্যের আলুটা যেন ঠিক মতো পড়ে, এই জন্যই আসলে ডাইলটা কাটা।
তোমার নামে নাকি ব্যক্তির নামে?
ওয়াও, হ্যাঁ কাটা হচ্ছে। এই কারেন্টের তারটা আছে, কারেন্টের তারটা খেয়াল করে, হ্যাঁ এই তো সুন্দর। তো ফ্রেন্ডস, আমি জুয়েল আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্যই ফলো করে দিবেন ইনশাল্লাহ। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আমি আছি জুয়েল আপনাদের মাঝে। প্রতিটি ভিডিও দেখার জন্য, মানে দেখতে চাইলে যে আপনারা আমার যে ভিডিওগুলো দেখবেন অবশ্যই আপনারা বেল আইকন অবশ্যই অন করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।